শীতের কুয়াশাচ্ছন্ন সকালে বা রাতে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, কিন্তু যদি আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলি, তাহলে এই ঝুঁকি কমিয়ে নিরাপদ গন্তব্যে পৌঁছানো সম্ভব। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কুয়াশায় গাড়ি চালানোর সেরা 10টি টিপস। থাকুন Gazipuri Car Pilot-এর সাথে। নাম্বার 1, গাড়ির প্রস্তুতি। গাড়ি চালানোর আগে কিছু প্রস্তুতি নিতে হবে। প্রথম, আপনার গাড়ির হেডলাইট এবং ফগ লাইট সঠিকভাবে কাজ করছে কিনা চেক করুন। আর সামনের গ্লাস যেন পরিষ্কার থাকে সেটা নিশ্চিত করুন। ডিফগার চালু করুন যাতে কাচ ঝাপসা না হয়। নাম্বার 2, হেডলাইট এবং ফগ লাইট ব্যবহার। কুয়াশায় হাই বিম লাইট ব্যবহার করবেন না, বরং লো বিম এবং ফগ লাইট ব্যবহার করুন। হাই বিম লাইট দূরে আলো দেয়, যার ফলে রাস্তা ঠিকভাবে দেখা যায় না। ফগ লাইট রাস্তার কাছাকাছি আলো দেয়, যা দেখতে সাহায্য করে। নাম্বার 3, গতি নিয়ন্ত্রণ করুন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো গতি নিয়ন্ত্রণ করা। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যায়, যার ফলে রাস্তার অল্প দূরে কি আছে তা দেখা যায় না। তাই স্বাভাবিকের চেয়ে ধীরে গতিতে গাড়ি চালানো সবচেয়ে উত্তম। নাম্বার 4, নিরাপদ দূরত্ব বজায় রাখা। সামনের গাড়ির সাথে পর্যাপ্ত দূরত্ব বজায় রাখুন, কারণ কুয়াশার মধ্যে হঠাৎ ব্রেক করতে হলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। দুর্ঘটনা এড়াতে দূরত্ব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 5, রাস্তার চিহ্ন এবং সাইডলাইন অনুসরণ। কুয়াশায় রাস্তার মাঝের দাগ বা সাইডলাইন ফলো করুন। এটি আপনাকে সঠিক পথে রাখতে সাহায্য করবে। নাম্বার 6, জরুরি পরিস্থিতিতে করণীয়। হঠাৎ করে অনেক সময় কুয়াশার ঝড়ের কারণে এক হাত সামনে কি আছে তা বোঝা যায় না। এমন সময় সামনে পিছনে যতটুকু সম্ভব খেয়াল করুন এবং গাড়ির গতি কমিয়ে দিন। সাথে ইমার্জেন্সি লাইট অন করে দিন। রাস্তার এক পাশ ধরে ধীরে ধীরে চলতে থাকুন, মাঝ রাস্তা দিয়ে কখনো যাবেন না। নাম্বার 7, বিরতি নিন যদি খুব বেশি কুয়াশা থাকে। যদি কুয়াশা খুব ঘন হয় এবং সামনে পিছনে কিছু না দেখা যায়, তাহলে গাড়ি থামিয়ে নিরাপদ স্থানে অপেক্ষা করুন। কুয়াশা কমে গেলে আবার যাত্রা শুরু করুন। নাম্বার 8, মোবাইল অ্যাপ বা নেভিগেশন ব্যবহার করুন। কুয়াশার মধ্যে রাস্তা খুঁজতে গুগল ম্যাপ বা অন্য কোনো নেভিগেশন অ্যাপ ব্যবহার করতে পারেন।
এতে করে রাস্তার ধারণা পাবেন এবং সেই অনুযায়ী গাড়ি চালাবেন। নাম্বার ৯, মনের স্থিরতা বজায় রাখুন। চিন্তিত হয়ে বা আতঙ্কিত হয়ে গাড়ি চালাবেন না। সতর্ক ও স্থির মন নিয়ে গাড়ি চালান। চিন্তিত হয়ে গাড়ি চালালে গাড়ি দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। নাম্বার ১০, ইন্ডিকেটর ও হর্ন ব্যবহার করুন। অন্য চালকদের সতর্ক করতে নিয়মিত ইন্ডিকেটর ব্যবহার করুন এবং প্রয়োজন অনুযায়ী হর্ন বাজান। এর ফলে আপনিও যেমন নিরাপদে থাকবেন এবং অন্যকেও নিরাপদে রাখবেন। কুয়াশায় গাড়ি চালানো কিছুটা বাড়তি সতর্কতা নিতে হয়, তবে সঠিক নিয়ম মানলে এটি নিরাপদ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আর Gazipuri Car Pilot-এ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নিরাপদ ড্রাইভিংয়ের শুভকামনা। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।